আমাদের চ্যানেল বং বিনোদনের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য রইল উত্তর কলকাতা দুর্গাপূজা পরিক্রমা ব্লগ। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই জানাবেন আমাদের। সো বেসিক্যালি হয়তো দুর্গাপুজোর সময় আমার আর কলকাতায় থাকা হবে না, তো সেই জন্যই আজকে বেরিয়ে পড়েছিলাম উত্তর কলকাতা পূজা পরিক্রমা করতে। তো প্রথমেই সোদপুর থেকে ট্রেন ধরে চলে গেলাম দমদম, দমদম থেকে মেট্রোয় চলে গেলাম শোভাবাজার সুতানুটি। তো মেট্রোয় আজকে কাউন্টারগুলো সব বন্ধ ছিল, জানি না কেন, হয়তো কোনো মেনটেন্যান্স ওয়ার্কের জন্য ওদের। গিয়ে দেখলাম মেট্রোর টিকিট কাউন্টারে লম্বা লাইন, কাউন্টার তো নয়, ওই ভেন্ডিং মেশিন যেখান থেকে অটোমেটেড টোকেন বেরোয়। তো বেসিক্যালি ইউপিআই দিয়ে সবাই টিকিটটা কাটছিল, তো আমিও ইউপিআই দিয়ে ট্রাই করে নিলাম একবার কাটার। তো মাঝখানে অনেক মানুষ বুঝতে পারছিলেন না, তাদের ক্যাশ ঢুকিয়ে ক্যাশ বেরিয়ে আসছিলো, রিভার্ট ব্যাক হচ্ছিলো। তো সেক্ষেত্রে তাদের অনেকটা সময় লেগে গেল। এদের আবার টাকার কী সিস্টেম, টাকা স্ট্রেট করে ঢোকাতে হয় না। প্রথমে মেট্রো থেকে নেমে আমরা শোভাবাজার রাজবাড়ির দিকে যাত্রা শুরু করলাম। তো শোভাবাজার রাজবাড়ি যাওয়ার পথে একটা ছোট প্যান্ডেল দেখলাম, তো সেটা বিয়ের প্যান্ডেল না শ্রাদ্ধের প্যান্ডেল বুঝতে পারছিলাম না, ভেতরে মায়ের মুখ দেখে বুঝতে পারলাম সেটা দুর্গাপুজোরই প্যান্ডেল। তো ঠিক আছে, কোনো সমস্যা নেই সেক্ষেত্রে আমাদের, আমরা এগিয়ে চললাম। তো এই শোভাবাজার রাজবাড়ি কিন্তু কলকাতার পুরনো পুজোগুলোর মধ্যে একটি অন্যতম পুজো। এটি শতাব্দী প্রাচীন পুরনো পুজো। এই বনেদি বাড়ির যে পুজোর ইতিহাস, সেখানে একটি কথা প্রচলিত আছে। মা কিন্তু মর্তে এসেই গয়না পরেন। উনি পরেন গয়না জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দাঁড় বাড়িতে। উনি ভোজন সারেন কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে এবং উনি রাত জেগে নাচ দেখেন এই শোভাবাজার রাজবাড়িতে। তো আমরা এখন শোভাবাজার রাজবাড়িতেই আছি এবং এখানে মায়ের সেই প্রত্যক্ষ রূপ প্রদর্শন করছি। আমরা রাজবাড়ির ভেতরে প্রশস্ত রাজপথ দিয়ে এগিয়ে চললাম, এগিয়ে একদম রাজবাড়ির ভেতরে চলে গেলাম। প্রথমে রাজবাড়ির বাইরে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল আমাদের রাজবাড়ির গেট খোলার জন্য। খোলার পরে আমরা দ্রুত গতিতে এগিয়ে গেলাম, গিয়ে মায়ের প্রতিমা দর্শন করলাম। এই যেন মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপ, দেখে মনটা ভরে গেল। আহা! এবার আমাদের আগে যেতে হবে আরও, দেখি। তারপর শোভাবাজার রাজবাড়ি হয়ে আমরা চলে গেলাম গৌরীমাতা উদ্যানে। এই গৌরীমাতা উদ্যান একটি মিশনের আন্ডারে পড়ে এবং এটি শোভাবাজার থেকে বাগবাজার যাওয়ার পথে পড়ে। গৌরীমাতা উদ্যানে পৌঁছে যেটা বুঝলাম, এরা এবার একটি পার্টিকুলার থিমের ওপর কাজ করার চেষ্টা করেছে এবং অসাধারণ হয়েছে সত্যি। আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেলের ভেতরে প্রতি খাঁজে খাঁজে রয়েছে শিল্পীদের পরিশ্রমের ফল এবং অত্যন্ত অসাধারণ একটি থিমের এখানে আইডিয়া করা হয়েছে। আর মানুষের যে বিবর্তনবাদ, মানুষ কীভাবে পূর্ণাঙ্গ মানুষ হয়ে উঠলো, তারও একটা জিনিস দেখা। গৌরীমাতা উদ্যানের পর আমরা চলে এলাম কুমোরটুলি পার্কে। বেশ খানিকটা হেঁটে আমরা কুমোরটুলি পার্কে পৌঁছলাম। তো দূর থেকে প্যান্ডেল দেখে যেটা বোঝা যাচ্ছে, এখানে চালের বস্তা দিয়ে বিভিন্ন একটা মানে বিচিত্র একটা থিমের আইডিয়া করা হয়েছে। ভেতরে না ঢুকলে বোঝা যাবে না এক্স্যাক্ট কী বোঝাতে চেয়েছে এরা চালের বস্তা দিয়ে এবং বিভিন্ন রকম মূর্তি দিয়ে। তো আমরা কুমোরটুলি পার্কের ভেতরে প্রবেশ করার চেষ্টা করছি। এখানে এতটা জনসমাগম আজকে এই দিনে ভাবার বাইরে। এখনও পুজোর বেশ কয়েকদিন বাকি, এর আগে যদি এই জনসমাগম হয় তাহলে পুজোর মধ্যে কী হবে আপনারা একবার ভেবে দেখুন। তো বেশ খানিকটা কষ্ট করে, বেশ খানিকটা পরিশ্রম পরিস্থিতি করে আমরা পৌঁছলাম এই কুমোরটুলি পার্কে। আমরা প্যান্ডেলের ভেতর প্রবেশ করছি। এখানেও সে মৃন্ময়ী মায়ের এক ধরনের চিন্ময়ী রূপ দিয়ে তোলা হয়েছে। অসাধারণ একটি প্রতিমা এবং সত্যি মৃৎশিল্পীদের আতুর ঘর এই কুমোরটুলি। এখানে এত সুন্দর হবে এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু সত্যি এদের মানে পরিশ্রম অন্যান্য উল্লেখের দাবি রাখে। এদের সম্বন্ধে কিছু বলার নেই। এই মৃৎশিল্পী পাল যারা, তারা সত্যি অনন্য এবং অসাধারণ তাদের হাতের কাজ। কুমোরটুলি থেকে বেরিয়ে আমরা আগে যাওয়ার পরিকল্পনা যখন করছি, হঠাৎ মুষলধারে বৃষ্টি আরম্ভ হলো। সে এক ভয়ানক বৃষ্টি, কি বলবো আপনাদের। সে বৃষ্টি ঠেলে এটা পুজোর সময় ঠাকুর দেখতে বলে এসে বলে কথা, সেখানে তো আর বৃষ্টিগত আমল দিলে চলে না। সে বৃষ্টি যতই জোরে হোক, ছাতা খুলে আবারও বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার জন্য। তো আমাদের এবার টার্গেট ছিল বাগবাজার। তো কুমোরটুলি থেকে বাগবাজার আসতে ওই হাঁটলে পরে পাঁচ দশ মিনিট সময় লাগার কথা। তো আস্তে আস্তে হাঁটছিলাম বৃষ্টির মধ্যে জল ঠেলে। আপনারা তো জানেন কলকাতায় কেমন জল জমে বৃষ্টি হলে। একটু বৃষ্টিতেই কলকাতায় প্রায় হাঁটু সমান জল জমে যায়। তো ম্যানহোলও খুলে দেওয়া হয় সেক্ষেত্রে। তো দেখে দেখে সাবধানে হাঁটছিলাম, পেছন দিয়ে অনেক গাড়িও যাচ্ছিলো রাস্তা দিয়ে। তো বাগবাজারে এবারে একশো ছয় বছর, রাস্তায় এত গাড়ি এত জল, এ সময় মানুষ একটু কমে গেল, হাঁটতে বেশ সুবিধেই হচ্ছিল। আস্তে আস্তে হেঁটে হেঁটে আমরা একদম বাগবাজার সর্বজনীনের কাছে অবধি পৌঁছে গেলাম। বাগবাজার সর্বজনীনের রাস্তা দিয়ে ঢুকতে দেখি সে এক এলাহি ব্যাপার, সে বিরাট মাঠে এক মেলা, প্রতিবারই বসে এমন। তবে এবারে বাগবাজারের যে প্যান্ডেলটা একটু অন্যরকম করা হয়েছে, একটু থিম বেস করার চেষ্টা করা হয়েছে, কিন্তু বেসিক্যালি এটা একটা বনেদি সাবেকিয়ানা ভর্তি পুজো। তো আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলাম। সত্যি প্রতিমা তো অসাধারণ, প্রতিমাকে নিয়ে আলাদা করে বলার কিছু নেই। এবং সত্যি প্রতিমার যে সাজসজ্জা এবং ভূষণ, পুরো বনেদিয়ানা ঠাসা, বনেদিয়ানার এক অংশ কম নেই প্রতিমার মধ্যে, অসাধারণ, অভূতপূর্ব। বাগবাজার থেকে আমরা চলে এলাম জগৎ মুখার্জি পার্কে। জগৎ মুখার্জি পার্কে এবারে ভয়ানক খরচ করে আমাদের গঙ্গাবক্ষে যে মেট্রো রেলওয়ে ধর্মতলা থেকে হাওড়া যায় সেটা বানানো হয়েছে। সুন্দরভাবে মেট্রোর বগি, মেট্রোর কামরা, মেট্রোর চলমান সিঁড়ি সবই ডিজাইন করা হয়েছে এখানে। মেট্রোর ভেতরে যেমন এসি থাকে, এখানেও এসি বসানো রয়েছে। প্যান্ডেলের ভেতরে যথেষ্ট ঠান্ডা। এবং এখানে একটি মায়ের যে মূর্তি আছে সেখানে একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করা গেল। মায়ের বাহন এখানে কূর্ম অথবা কুমির, কারণ যেহেতু মা জলের ওপর অধিষ্ঠাত্রী সেই জন্য মায়ের বাহন এখানে কূর্ম বা কুমির। তো সেই হিসেবে মায়ের মৃন্ময় রূপ এখানে তৈরি করা হয়েছে।
জগৎ মুখার্জি পার্কেরও প্রবেশের দরজা খোলা ছিল না, অনেক কায়দা চরিত্র করে এখানে ঢুকতে হয়েছে। তো ঢুকে ভেতরে যাওয়ার পরে আমি দেখলাম কয়েকজন মাত্র তাদের ভিআইপি পাস দিয়ে ঢুকতে পেরেছে এবং যিনি প্রধান অতিথি, যিনি উদ্বোধন করবেন পুজোর, তিনি তখনও অবধি বসে আছেন, কারণ তার সময় তখন পেরিয়ে যাচ্ছে, তখনও তারা তাকে স্টেজ দেননি। ভালো করে প্যান্ডেলের ভেতরে দেখে সাক্ষাৎ করে অনেকের সঙ্গে কথাবার্তা বলে, প্যান্ডেলের যে প্রধান উদ্যোক্তা তার সঙ্গে কথাবার্তা বলে অসাধারণ লাগলো। আমার তো মনে হয় কলকাতার মধ্যে এবছর একটি সেরা প্যান্ডেল এই জগৎ মুখার্জি পার্ক। আপনারা অবশ্যই যাবেন এবং সেখানকার ঠাকুর কেমন লাগলো আপনাদের। বাগবাজার দেখার পরে আমরা চেষ্টা করছিলাম আহিরিটোলা আসার। তো আহিরিটোলা আসতে গেলে রাস্তাতে আহিরিটোলা বালক সংঘ পড়ে, সেই ঠাকুরটি দেখে এবং সেখানে মা কালীর একটি মন্দির আছে, তাকে প্রণাম করে তাদের আশীর্বাদ নেওয়ার পর আমরা যখন ভাবলাম যে আহিরিটোলা আসবো এবার, সে সময় মুষলধারে আর একবার বৃষ্টি নামলো। কোনোভাবে বৃষ্টি বাঁচিয়ে, ছাতাকে বাঁচিয়ে, নিজেকে বাঁচিয়ে, সব কিছু না ভিজিয়ে আগে চলার চেষ্টা করছিলাম। এভাবে চলতে চলতে আমরা পৌঁছে গেলাম প্রায় আহিরিটোলা। আহিরিটোলার পুজোটা অনেকটাই পুরনো। আহিরিটোলার পুজোটা বনেদি বাড়ির মতো সুপ্রাচীন না হলেও কম করে এটি একশো বছরের বেশি পুরনো আহিরিটোলার পুজো। তো আহিরিটোলা পৌঁছে দূর থেকে দেখতে পেলাম যে বিস্তৃত প্যান্ডেলে বেশ টেরাকোটা রকম কিছু কাজ হয়েছে। কাছে গিয়ে জিজ্ঞেস করাতে দেখলাম প্যান্ডেলটা তখনও ঢুকতে দিচ্ছে না। আমি চ্যাংড়াদার লোক, যদি প্যান্ডেলে ঢুকতে না দেয় তাহলে হপ্তা চেয়েছিলাম, তাও দিচ্ছে না। এবার চ্যাংড়াদাকে বললে চ্যাংড়াদা তো চ্যানেল বন্ধ করে দেবে, পুজো হতে দেবে না, তখন তো আমার কিছু করার থাকবে না। সেটা আমি ওদেরকে বলার পরেও দেখলাম আমাকে ঢুকতে দিল না। আমি রীতিমতো অবাক হলাম, কিছু বলার নেই আমার এক্ষেত্রে আর। আহিরিটোলা থেকে বেরিয়ে আমরা যখন হাতিবাগানের রাস্তায় হাঁটছিলাম তখন অদ্ভুতভাবে খেয়াল করলাম জ্বলজ্বল করছে একটি বোর্ড, পঁচাত্তরের তিনের পল্লী। ওই তিনের পল্লী খুব একটি বেনামি পুজো, এটা অতটা নামই নয়। দেখলাম শশী পাঁজার ছবি দেওয়া আছে ওখানে, উনি হয়তো উদ্বোধন করেছিলেন, ডক্টর শশী পাঁজা। আমরা সেখানে চলে গেলাম ঠাকুর দেখার জন্য। তো যেটা গিয়ে দেখলাম তিনের পল্লীতে এবারে ওরা একটা থিমের পরিকল্পনা করেছে এবং খুব সুন্দর লাইটের কাজ করা হয়েছে, সাথে অনবদ্য কিছু সুন্দর গান বাজছিল মাইকের ব্যাকগ্রাউন্ডে। তো সেখানে হয়তো স্টেজে লাইভ প্রোগ্রামও হচ্ছিল, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে এবং সুন্দর মানে আলোকের খেলায় একদম পুরো ত্রিভুবন মেতে উঠেছিল, অসাধারণ, অভূতপূর্ব। তো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে গেলাম প্যান্ডেলের ভেতরের প্রতিমা দর্শন করার জন্য। এখানেও দেখি প্রতিমা দর্শন করার জন্য মানুষের মধ্যে এক উচ্ছ্বাস এবং উন্মাদনা। আমরা প্রতিমা দর্শন করবার পর, লাইভ শো দর্শন করবার পর, এক দুজনের সঙ্গে কথা বলবার পর আমরা আগে চলতে লাগলাম। এর আগে আমরা যাব হাতিবাগান। আমরা এখান থেকে খুব শর্টকাট রাস্তায় চলে যেতে চলেছি কাশী বোস লেন। দেখা যাক কী হয় এরপরে। কাশী বোস লেনে পৌঁছে আমরা দেখলাম যে সেখানে তখনও প্রবেশ করতে দিচ্ছে না, কারণ যেহেতু সেখানে তখনও উদ্বোধন হয়নি। সাংসদ এসে উদ্বোধন করলে তারপরেই তারা পাবলিককে অ্যালাউ করবেন ভেতরে গিয়ে ঠাকুর দেখবার জন্য। তো সেই হিসেবে আমিও ঢুকতে পারলাম না। ওনাদের কিছু ক্লাবের কর্তৃপক্ষের কিছু মানুষজন ভেতরে যাতায়াত করছিলেন, সেদিকেই তাকিয়ে রইলাম। কাশী বোস লেনের পরে আমরা পৌঁছে গেছিলাম হাতিবাগান সার্বজনীন দুর্গাপুজো। এই হাতিবাগান সার্বজনীন দুর্গাপুজো বেশ খানিকটা পুরোনো পুজোই বলা যায়, তবে এটি এখনও শতবর্ষে পদার্পণ করেনি। তবে এটি অর্ধ শতবর্ষে পদার্পণ অবশ্যই করে গেছে। এই পুজো এবারের থিম গুহা জাতীয় কিছু। এত অন্ধকার, নিশ্ছিদ্র অন্ধকার যে আমার সঙ্গে ধাক্কা লেগেই দুই চারজন মানুষ পড়ে গেলেন ঢোকার সময়তেই। আমিও বেশ কয়েকবার হোঁচট খেলাম। অদ্ভুত নিশ্ছিদ্র অন্ধকারে চারদিকে আচ্ছন্ন করে রেখেছে। একটু তো লাইটিংয়ের ব্যবস্থা করা যেত প্যান্ডেলের মধ্যে, এত নিশ্ছিদ্র অন্ধকার করার কী দরকার ছিল? যাই হোক, অন্ধকার ঠেলে একদম আলোর রেখা ধরে চলে গিয়ে মাকে দর্শন করে তবেই শান্তি পেলাম। এগিয়ে যাওয়া যাক। হাতিবাগান সার্বজনীন দেখার পরে আমরা এগিয়ে চলেছিলাম উত্তর কলকাতার সর্বপ্রধান একটি ঠাকুর সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে। কিন্তু খেয়াল পড়লো সিমলা স্পোর্টিং ক্লাব আমরা বাঁ হাতে ছেড়ে চলে যাচ্ছি। তো সিমলা স্পোর্টিং ক্লাবের দিকে একটুখানি এগোতেই সিমলা স্পোর্টিং ক্লাবের অদ্ভুত এক নজরকাড়া আলোর রোশনাই সামনে এলো চোখে। তো সেখানে এগোতেই আলোর অদ্ভুত এক ঝলমলে খেলা দেখতে পেলাম চোখের সামনে। এরা লাইটিংয়ের পেছনে বেশ অনেক টাকাই খরচা করেছে, তবে এখনও অবধি এদের প্রতিমার মুখ দর্শন করতে এরা দিচ্ছিল না। তো সেই ক্ষেত্রে প্রতিমাটাও দেখতে পাওয়া হলো না আমাদের ভাগ্যে। আমরা এটাকে ছেড়ে এগিয়ে চললাম সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে। সিমলা স্পোর্টিং ক্লাবে হতাশ হওয়ার পর আর কোনো দিকে না তাকিয়ে আমি চলে এলাম সোজা সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে। বেশ অনেকটা হাঁটা সিমলা স্পোর্টিং ক্লাব থেকে সন্তোষ মিত্র স্কোয়ার, আপনারা ধরে নিন চার কিলোমিটার বা তার বেশি হাঁটা। কোনো অসুবিধা নেই আমার পক্ষে, আমি আস্তে আস্তে করে হেঁটে হেঁটে চলে এলাম।
এসে দেখলাম রাস্তাটা বিভিন্নভাবে ঘুরিয়ে দেওয়া হয়েছে। আমাদের বউবাজারের ভেতর দিয়ে শর্টকাটে যে রাস্তাটা যাওয়া যায় সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখার জন্য, সেটাকে ঘুরিয়ে বাঁশ ফেলে অন্য সম্পূর্ণ দিক দিয়ে করে দেওয়া হয়েছে। সেই দিক দিয়ে ঘুরে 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 আমরা পৌঁছালাম সন্তোষ মিত্র স্কোয়ারে। পৌঁছেই দূর থেকে নজর কাড়ল লাস ভেগাসের ওপরের যে স্ফিয়ার, যে গ্লোব যেটা আছে সেটা, তার মধ্যে বিভিন্ন রকম এলাহি রকমের ডিজাইন, কখনো পোকেমন, তো কখনো মা দুর্গার চোখ, তো কখনো কচ্ছপ, তো কখনো অন্য কোনো কার্টুন। দুর্দান্ত অ্যানিমেশন, দুর্দান্ত অ্যানিমেশন। সত্যি সজলবাবুর এমন ধরনের চিন্তাভাবনা, পরিকল্পনা এবং কাজ দেখে মনটা খুশিতে ডগমগ হয়ে উঠল। অসাধারণ একটি কাজ এবং অসাধারণ পরিকল্পনা, সত্যি এটি। তো আপনাদের সামনে আজকে উত্তর কলকাতার কয়েকটি ঠাকুর তুলে ধরবার চেষ্টা করলাম। কেমন লাগলো জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনার মতামত জানিয়ে দিন। পাশে থাকুন।